তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। তো আজকে যাচ্ছি একটা এরকম জায়গায়, তো সবাই বলতেছে ওই জায়গাটা নিয়ে ব্লগ বানানোর জন্য। তো তোমরা দেখতে থাকো কোন জায়গায় যাই আমরা। তো চলো যাওয়া যাক, তোমরা দেখতে থাকো। আমরা নেমে চলে আসলাম, দেখতে পাচ্ছ এই সামনে জায়গাটা। তো তোমাদেরকে দেখাচ্ছি, অল্প দূরে অল্প সামনেই তার মানে এটা জায়গাটা। তোমরা চলো আমার সাথে, দেখাচ্ছি তোমাদেরকে জায়গাটা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এদিকে ভেঙে কি অবস্থা। তো এদিকে ভেঙে ভাঙতে ভাঙতে একদম বাড়ি পর্যন্ত চলে যাচ্ছে। তো আমাদের সরকার কোনো দায়িত্ব এসে নিচ্ছে না এটা। তো সরকার কোনো কিছুই করছে না এটার বিষয়ে। তো সরকারের কাছে একটা অনুরোধ যে এই কাজটা তাড়াতাড়ি করতে লাগে। তো তোমরা দেখো কতটুকু ভেঙে কি অবস্থা হয়েছে এই জায়গাটা। তো এটা আগে রাস্তা ছিল একটা, তো দেখতে পাচ্ছ এরকম অবস্থা। তো সবাই বলতেছে কই এটা নিয়ে ভিডিও বানানোর জন্য। তো আজকে আমি এটার জন্য আসলাম এখানে ভিডিও বানানোর জন্য। এই যে দেখো এদিকে কি অবস্থা এদিকে, তো ওইদিকেও দেখো, ওইদিকেও পুরা একদম ভেঙে এসে দেখো ওইদিকে একদম বাড়ি পর্যন্ত চলে যাচ্ছে। তো তোমরা যত পারো তত শেয়ার করো, যাতে সরকারের কাছে যায়, সরকার যাতে আমাদের এই অনুরোধটা রাখে যে এটা তাড়াতাড়ি ঠিক করতে লাগে। তো দেখো এই জায়গাটা একদম খারাপ হয়ে যাচ্ছে। তো তোমরা কি চাও এটা ঠিক করতে লাগে কি না? তো লাগে যদি শেয়ার করতে থাকো, তো সরকার অটোমেটিক ঠিক করবে এটা।
একদম ওই দিকের থেকে ভেঙে একদম রাস্তা এগুলো সব ভেঙে একদম চুরমার হয়ে গেছে। তো এখনও কেউ ব্যবস্থা নিচ্ছে না। তো তোমরা শেয়ার করতে থাকো, তো সরকার তাড়াতাড়ি আমি জানি ব্যবস্থাটা নেবে। যত শেয়ার করবে তত আমাদের ভালো, তো তাড়াতাড়ি কাজটা হবে। তো দেখো রাস্তাটা ভেঙে কি অবস্থা। তো এখানে দুই তিনজন দাঁড়ায় আছে। তো দেখো ভেঙে কি অবস্থা। অক্ষয় অক্ষয় আছে আমার সাথে, তো অক্ষয় এদিকে আছে। তো দেখো কি ভেঙে কি অবস্থা হয়েছে। তো তোমরা যত পারো তত শেয়ার করো।
তো এতটুকুই, আমি এখন যাই, বাই বাই।